ডিম ছাড়া এরকম নরম স্পঞ্জি কেক বাড়িতেই বানিয়ে ফেলুন মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। আমি যে যে পরিমাপ বলেছি সেই অনুযায়ী করলে কেক হবে একদম পারফেক্ট। একটা পাত্রে নিয়ে নিয়েছি 6 চামচ টক দই, 5 চামচ সাদা তেল আর 6 চামচ গুঁড়ো চিনি। চিনিটা চেলে নেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে মেশাবে যেন টক দইয়ের মধ্যে কোনো দলাভাব না থাকে আর তেল আর দইটা যেন খুব ভালোভাবে মিশে যায়। এবার এর মধ্যে দেব 12 চামচ ময়দা, 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবার সব উপকরণ চেলে নেব। কেক বানানোর সময় কিন্তু সব উপকরণ চেলে নেওয়া অত্যন্ত প্রয়োজন। এবার মিশিয়ে নেব। যখন এরকম দলাভাব হয়ে আসবে তখন দেব জল। জল দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে 8 চামচ জল নিয়েছি, কিন্তু জলটা তিনবারে ব্যবহার করব। এর ফলে ব্যাটারটি খুব স্মুথ হবে। ব্যাটারটি খুব গাঢ় হবে না, আবার খুব পাতলাও হবে না। খেয়াল রাখতে হবে যেন ওভারমিক্স না হয়ে যায়। সব উপকরণ ভালোভাবে মিশে গেলেই হলো। আমি যেভাবে পরিমাপ বলে দিয়েছি ঠিক সে পরিমাপ নিলে কেক হবে একদম পারফেক্ট। এবার 5 টাকা টুটি ফুটি দিয়ে মিশিয়ে নেব। এবার একটা খাতার পৃষ্ঠার উপর টিফিন কৌটো রেখে গোল করে কেটে নেব। টিফিন কৌটোর মধ্যে সামান্য তেল দিয়ে চারিদিকে লাগিয়ে নেব। এবার গোল পৃষ্ঠা দিয়ে তেল দিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে গেল বাটার পেপার। এবার এর মধ্যে ব্যাটার দিয়ে দেবো। এবার একটু ঝাঁকিয়ে নেবো, এর ফলে কোথাও ফাঁকা থাকবে না। ওপর থেকে দিয়ে দেবো কিছু টুটি ফুটি। কড়াইটা মিডিয়াম ফ্লেমে 15 মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন কৌটো দিয়ে 40 মিনিট মতো স্লো ফ্লেমে বেক করে নেব। 40 মিনিট পর একটা টুথপিকের সাহায্যে দেখে নেবো, যদি টুথপিকের গায়ে কিছু লেগে না থাকে তাহলে ভাববে কেক একদম পারফেক্ট রেডি। এবার নামিয়ে ঠান্ডা করে নেবো, নাহলে কেকটা ভেঙে যাবে। ঠান্ডা হওয়ার পর ছুরি দিয়ে চারিদিকে কেটে নেব। এবার উল্টে বের করে নেব।
দেখো কেকটা কত সুন্দর হয়েছে আর কতটা নরম। দাঁড়াও কেটে দেখাচ্ছি। দেখে বুঝতেই পারছো কেকটা কতটা নরম ও স্পঞ্জি হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, ডিম ছাড়া কেকের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।